আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুধী, আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে হোমিও চিকিৎসায় হোমিও চিকিৎসায় অজীর্ণ বা বদহজম। এটা রোগের বিবরণটা হচ্ছে অনিয়মিত অতিরিক্ত ভোজন, তৈলাক্ত চর্বিযুক্ত আহারাদি ভক্ষণ, রাত্রি জাগরণ, অতিরিক্ত চা, কফি, মদ পান, ধূমপান, গুরুপাক দ্রব্যাদি ভোজন ভোজন ইত্যাদি ইত্যাদি কারণবশত খাদ্য ভালোরূপে পরিপাক বা পরিপাক না হয়ে অজীর্ণ রোগটা জন্ম জন্ম হয়ে থাকে। ক্ষুধালোভ কিংবা রাক্ষসে ক্ষুধা, গরম মশলা, গরম মশলাযুক্ত দ্রব্যাদি আহারের ইচ্ছা, বুক গলা জ্বলা, অন্ন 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 উদ্গার, এগুলি সে পেট ব্যথা, বুক ধড়ফড় করা ইত্যাদি লক্ষণ এটা দেখা যায়। তো চিকিৎসাটা হচ্ছে, এক নম্বর হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা যদি আপনার হিংসুটে স্বভাব, ভীষণ রাগী, কলপ্রিয়, শীতে কাতর, মদপায়ী, নেশা খাওয়ার অতিরিক্ত রাত্রি জাগরণ, অধিক মশলাযুক্ত খাদ্য, গুরুপাক ইত্যাদি এই ভোজন বা অধিক ভোজনের জনিত অজীর্ণ খাদ্যদ্রব্য ভালোরূপে পরিপাক না হয়ে আহারের দু এক ঘন্টা পর পরে যদি পেট ব্যথা, মুখে টক, বিশেষ টক পানি ওঠে ইত্যাদি লক্ষণে নাক্স ভূমিকা এটা বলিষ্ঠ ভূমিকা পালন করে থাকে। এর পাওয়ারটা হচ্ছে শক্তি থ্রি এক্স বা সিক্স, তিন চার ফোঁটা সামান্য পানি সহ দিনে তিন চারবার। আর যদি এটা পুরানো হয়ে যায় দুইশো থেকে শুরু করে ওয়ান এম এল, এটা দিনে দুই অথবা চার মাত্রা এটা ব্যবহার করতে হবে, তাতে সুফল আসবে ইনশাআল্লাহ। লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়ামটা হচ্ছে সে রোগী অতিশয় কৃপণ, ভীরু, একা থাকতে ভয়, সে ভয়, মেজাজ, সে মেজাজ রাগী, নতুন লোকের সামনে আগমনে ভয়, মনের আনন্দে ক্রন্দন, গরম খাবার পছন্দ, গরমে কাতর, অজীর্ণ পীড়ায় বেশ ক্ষুধা হয়, সামান্য আহারে মনে হয় পেট ভরে গিয়েছে, কোষ্ঠবদ্ধ, মাঝে সে মাঝে মাঝে তরল মদের মলের সঙ্গে কঠিন শক্ত মল দেখা যায়, পেট ফাঁপে, টক ঢেকুর ওঠে, ভুট ভাট করে, পেট ডাকে, বিশা এসে বিকাল চারটা থেকে রাত আটটার মধ্যে রোগের বৃদ্ধি ইত্যাদি লক্ষণে। এটা থ্রি বা সিক্স শক্তি দিনে তিন মাত্রা বা তিরিশ তিরিশ বা দুইশো শক্তি দিনে দুই মাত্রা। পুরাতন হলে ওয়ান এম এল থেকে শুরু করে সে ওয়ান এম এল অথবা সে ওয়ান এম এল হচ্ছে আরও উচ্চ শক্তি ব্যবহার করা যেতে পারে।
নেট্রাম কার্ব, নেট্রাম কার্ব অজীর্ণ বা বদহজমের ক্ষেত্রে নেট্রাম কার্ব যদি এই উপসর্গগুলি থাকে যে সে গোলমাল পছন্দ করে না, গান বাজনা নিতান্ত পছন্দনীয়, শীতে কাতর, দুধ খাইলে অজীর্ণ, উদরময়, সর্বদা পেট ভার বোধ মনে হয়, সে পেট সে ফুলে ওঠে, কখনো কোষ্ঠবদ্ধ, কখনো টক সে গন্ধযুক্ত তরল মল, শাকসবজি পানাহারে রোগ বৃদ্ধি, এগুলি এগুলিতে সিক্স বা তিরিশ দিনে তিন মাত্রা, পুরাতন রোগে দুইশো থেকে ওয়ান এম এল সকাল সন্ধ্যা দুই মাত্রায় আল্লাহ তাআলার মেহরবানিতে সুফল আসবে ইনশাআল্লাহ। ইপিকাক, ইপিকাক বদহজম বা অজীর্ণের ক্ষেত্রে ইপিকাক যদি ঘৃতপক্ক পোলাও, মাংস, অধিক মিষ্টি বা মিষ্টান্ন গুরুপাক ইত্যাদি আহার করিয়া পেট ব্যথা, পাতলা পায়খানা, বমি বমি ভাব হলে ইপিকাক এটা উপকারী। শক্তিটা হচ্ছে থ্রি এক্স, তিন থেকে চার ফোঁটা সামান্য পানির সঙ্গে দু এক ঘন্টা পর পর এটা সেবন করতে হবে, এটা সেবন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বদহজম এবং আহারজনিত ব্যাধি থেকে আমাদের সেবাদান করুন, সেবাদান করুন। সম্মানিত সুধী, আপনি জানুন, অন্যকে জানার সুযোগ করে দিন। আজকে প্রথম পর্বেই, আজকের বদহজমের প্রথম পর্বে এখানে সমাপ্তি। আশা করি অন্যকে জান অন্যকে জানানোর জন্য বেশি বেশি করে শেয়ার করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।